হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? দেখুন আজকে আমি কি নিয়ে এসেছি, এটা গিমে শাক। গিমে শাক কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন, লাইক অবশ্যই জানাবেন। আর যদি এই গিমে শাকটা খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন কে খেতে ভালোবাসেন, কে না খেতে ভালোবাসেন, আর কে খেয়েছেন না কে খেয়েছেন সব কিছুই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের যদি এই গিমে শাকটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এই শাকের রেসিপিটা please please like comment share subscribe করবেন, অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন। চলুন গেমের শাকটা তাহলে গেমের শাকটা তাহলে রান্না করি, চলুন দেখাই আপনাদের কিভাবে বানায়। দেখুন গ্যাসটাকে অন করে দিয়েছি, আপনাদের সাথে ভুলভাল শুধু বকেই যাচ্ছি, অফ বলছি, অন করে দিয়েছি। অন করার পরে এবার কীভাবে আমি রান্নাটা করব চলুন গিমে শাকটা কীভাবে করি দেখুন। গ্যাসটাকে আমি গরম করে, এই কড়াইটা আমি গরম করে নেবো। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে আবার তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা আমি গরম করে নেবো। চলুন তেল গরম করা আলুগুলো দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। শাকগুলোও দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ঢাকা দেবো, নেড়ে চেড়ে নেবো, দিয়ে ঢাকা দেবো। দেখুন হালকা করে মাছটাকে দেবো, দিয়ে ঢাকা দেবো। দেখুন ঢাকাটা খুলে নেবো। শাকটা দেখুন কেমন হয়ে গেছে, গিমে শাকটা কতটুকু হয়ে গেছে, আলুর সাথে মিশে গেছে একদম। ওপর থেকে আমি রসুনগুলো দিয়ে দেবো, কাঁচা কাঁচা রসুনের সেন্টটা দারুণ উঠবে। দুটো কাঁচা লঙ্কা দেবো, দিয়ে দেবে ভেজে নেবো।
এই যে চিনি দিয়ে দিলাম,
চান করবি না হারা?
একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, এইভাবে নেড়ে চেড়ে নিলাম।
8টা সময় গেলে হবে না?
4টে আছে, সন্ধ্যে আছে করি। 4টে ট্রেন, 10:30টার সময় হাওড়া, দেখাতে দেখাতে 11টা।
শাকটাকে কিন্তু এইভাবে এ করতে হবে, খেতে হবে।
ব্যাপার তো 500 টাকা পড়বে একসাথে গেলে।
গিমে শাকটা দেখেন খুব সুন্দর, দেখেন দেখছেন খুব সুন্দর কিন্তু।
একসাথে গেলে 500 টাকা বলবে।
হালকা করে ঢাকা, আবার 5 মিনিট করে ঢাকা দিয়ে আলুগুলো তাহলে আরও সেদ্ধ হয়ে যাবে।
রামপুরহাট থেকে আছে, রামপুরহাট থেকে আছে দুটো সময়।
দেখো পুরো এই আলুটাকে গলে গেছে শাক আলুটা। গিমে শাকটা এইভাবে বাড়িতে বানাবেন এবং খেতে খুব সুস্বাদু হবে। হালকা হালকা রসুন, কাঁচা কাঁচা রসুন গালে পড়বে আর খেতে খুব সুন্দর লাগবে। দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে গিমে শাকটা, দারুণ টেস্টফুল হবে কিন্তু। খাবেন, করবেন কিন্তু অবশ্যই অবশ্যই ঘরেতে এইভাবে বানাবেন, দেখবেন। চলুন গ্যাসটাকে আমি অফ করে দিই।
বের করে আসতে বলে।
দিয়ে এই তো
চুল কাটাতে পায়খানা পুলিশের গলা কাটতে।
নামিয়ে নিলাম গিমে শাক চচ্চড়ি আলু দিয়ে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। এখানেই ভিডিওটা আমি শেষ করলাম।